আজ আবারও একটা গুরুত্বপূর্ণ ম্যাচে ইন্ডিয়া হেরে গেল, মানে India A team, Bangladesh versus India A টিমের মধ্যে আজ AsiaCup under nineteen Asia কাপের semifinal ম্যাচ ছিল, যেখানেতে বাংলাদেশের কাছে ইন্ডিয়া হার বরণ করলো। আর সেখানেও প্রচুর সমালোচনার ঝড় বয়ে গেল। বিশেষ করে যেমন বৈভব সূর্যবংশী, সূর্যবংশী প্রথম থেকেই এক মারাত্মক ব্যাটসম্যান, ঠিক আছে, চার ছয় প্রচুর ধরনের মারতে পারে, ভালো স্ট্রোক নিতে পারে। আজও সে ম্যাচেতে পনেরো বলে আটত্রিশ রান করে একটা ঝোড়ো ইনিংস খেলে টিম ইন্ডিয়াকে আগে রেখেছিল, বাংলাদেশকে ব্যাকফুটে করে দিয়েছিল। বাট শেষ পর্যন্ত এক হাড্ডাহাড্ডি cricket ম্যাচে, যেখানে Bangladesh versus India both A টিমের মধ্যে যে খেলাটা হচ্ছিল সেটা ট্রাই হলো, অর্থাৎ ড্র হলো। বাট সে ড্র হওয়ার কারণে সেটা শেষ পর্যন্ত সুপার ওভারে যে ম্যাচটা পৌঁছায়, বাট সেই সুপার ওভারে শুধুমাত্র বাংলাদেশের কাছে রান দরকার ছিল এক রান। সুপার ওভারে ইন্ডিয়া ফার্স্ট ব্যাট করে, ইন্ডিয়া ফার্স্ট ব্যাট করতে এসে সেখানে রাজবংশীকে ব্যাট করতে না পাঠিয়ে, যেখানে সরি সূর্যবংশীকে ব্যাট করতে না পাঠিয়ে, বৈভব সূর্যবংশীকে ব্যাট করতে না পাঠিয়ে এলো ক্যাপ্টেন জিতেশ শর্মা, যেখানে কোনো রান না করেই সে আউট হয়ে যায়। আর তারপরও যে ব্যাট করতে আসে সেও কোনো রান না করেই আউট হয়ে যায়। মানে ইন্ডিয়ায় সুপার ওভারেতে জিরো রানে দুটো উইকেট পড়ে যায়। আর তার এগেনস্টে বাংলাদেশ যখন ব্যাট করতে আসে, প্রথমে ফার্স্ট বলে একটা উইকেট পড়ে যায়, বাট দ্বিতীয় বলটা ওয়াইড হওয়ার কারণে বাংলাদেশ জিতে যায়। অর্থাৎ একটা রানেরই শুধুমাত্র দরকার ছিল, তার আদার্স কোনো রানের আর দরকার ছিল না, শুধুমাত্র এক রানেরই দরকার ছিল এখানে। তো সেখানে আলটিমেটলি শেষ পর্যন্ত বাংলাদেশ জিতে যায়। তো এরকম একটা semifinal নকআউট ম্যাচে কীভাবে মানে কি করে এত সুন্দর একজন ব্যাটসম্যান যে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সুন্দর ব্যাটিং করে এলো, তাকে না খেলিয়ে ওনার জিতেশ শর্মা ক্যাপ্টেন হয়ে নিজে কীভাবে ব্যাট করতে চলে গেল বুঝতে পারলাম না। এতে cricket প্রেমীরা খুবই আশাহত। এটা আমরা কেউই ভাবিনি বাংলাদেশ এ টিমের কাছে ইন্ডিয়ার এত সুন্দর এ টিমকে হেরে যেতে হবে, তাও একটা আইসিসি ইভেন্টে, AsiaCup যেখানে চলছে সেরকম একটা ইভেন্টে। তো এটা সত্যি খুবই হতাশাজনক বা খুবই খারাপ বিষয়। টিম ম্যানেজমেন্ট বা ক্যাপ্টেন কেন যে সুন্দর ব্যাট করে, একটা প্রপার ব্যাটসম্যান, তাকে ড্রেসিং রুমে বসিয়ে রেখে কোনো রকম রান না করে শুধু শুধু ইন্ডিয়াকে হারতে দিল, এটা সত্যি উচিতযোগ্য নয়। যার ফলে টিম ম্যানেজমেন্টের ভুলভাল সিদ্ধান্ত, ক্যাপ্টেনের ভুল সিদ্ধান্তর কারণে আজকে টিম এ টিমকে বাংলাদেশ এ টিমের কাছে হারতে হলো। এটা হতাশজনক।